আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ সালের, এবং দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো আজকে আমরা যে থাম্বনেলে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে রসায়ন বিভাগের একটি পত্র, কৃষি রসায়ন। তো এই কৃষি রসায়ন সম্পর্কে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব যে এই কৃষি রসায়নের টোটাল চ্যাপ্টার কয়টি রয়েছে এবং কয়টি প্রশ্ন আমরা বাছাই করতে পেরেছি, সাজেশনের সম্মানী কতটুকু, সাজেশনে কতটুকু কমন হয়, সাজেশনের মাধ্যম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত বলে নেই আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরগুলোর অভিজ্ঞতার আলোকে আমরা ইনশাআল্লাহ বলতে পারি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন ছিল এবং কমন এসে যায়। তো এখন বিষয়টা হচ্ছে যে প্রথমত আমরা জানার চেষ্টা করব যে আরেকটু বিষয়, এই কৃষি রসায়ন অর্থাৎ কৃষি রসায়নের টোটাল চ্যাপ্টার রয়েছে সতেরোটি। তো এই বিশাল একটা অধ্যায় থেকে মানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করা খুব একটা কঠিন ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, অনেক যাচাই বাছাই করে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নগুলো বাছাই করতে পেরেছি অধ্যায় ভিত্তিকভাবে। তো ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্ট মধ্যেই কমন পাওয়া যাবে। আর বিগত বছর যেমন একটি পত্রের প্রশ্নপত্রের জন্য একশো পাঁচ টাকা রাখা ছিল, তো এই বছরও তাই দুইটি পত্র হচ্ছে দুশো দশ, তিনটি চারটে পাঁচটি ছয়টি ডট ডট সাতটি পত্রের পেমেন্ট কিন্তু একই, অর্থাৎ তিনশো দশ। এটা হচ্ছে রসায়ন বিভাগের যেহেতু সাতটি পত্র রয়েছে, তোমরা সাতটি পত্র নিলে বিশাল একটা অফার পাবে। এখন যদি আমাদের কাছ থেকে একটি পত্রের উত্তরপত্র অর্থাৎ পিডিএফ আকারে নিতে চাও তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা, দুইটি পত্র একশো টাকা, তো তিনটি চারটি ডট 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 এরকম সাতটি পত্র নিলেও কিন্তু বিশাল একটা অফার পাবা, সেটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো সাতটি প্রশ্নপত্র এবং সাতটি উত্তরপত্র যদি নিতে চাও বিশাল একটা অফার থাকবে, চারশো ষাট টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবা। আর সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো নিতে পারবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই মুহূর্তে আমাদের কাছে অনার্স তৃতীয় বর্ষের গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ, দ্বিতীয় বর্ষের গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ, ডিগ্রি প্রথম এবং দ্বিতীয় বর্ষের গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন এবং উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, প্রাণী বিজ্ঞান বিভাগের সাজেশন রেডি রয়েছে। তোমরা তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোনদের আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো। তো যাই হোক, বুদ্ধিমানের কাজ হচ্ছে যেখান থেকে পারো তোমরা আগে থেকে সাজেশন সংগ্রহ করে পড়তে থাকো, ইনশাআল্লাহ সফলতা আসবে। পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত খেলার বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।